যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, দু হাজার চব্বিশ সালের শুরুটি তাদের কেমন হতে চলেছে? আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু। তাদের প্রত্যেকেরই জানার খুবই ইচ্ছা দু হাজার চব্বিশ সাল অর্থাৎ নতুন বছরের শুরুতে তাদের ভাগ্যফল কি হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি দু হাজার চব্বিশ সালের শুরুটা আপনাদের কেমন হবে এবং এই নতুন বছর আপনাদের কি কি উপহার দিতে পারে। তাই আজকের ভিডিওটি s নামের জাতক জাতিকাদের জন্য যেমন খুবই গুরুত্বপূর্ণ, তেমনই যাদের বাড়ির কোনো ব্যক্তির নামে s অক্ষর দিয়ে শুরু বা প্রিয়জনের নামে s অক্ষর দিয়ে শুরু, ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে প্রতিবারের মতো এবার অনুরোধ রইল, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে তবেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য কাম্য, তাই প্রতিনিয়ত আমরা আপনাদের সাথে আছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার চলে আসা যাক মূল বিষয়ে। দু হাজার চব্বিশ সাল s নামের জাতক জাতিকাদের কি কি উপহারে ভরিয়ে দেবে। প্রথমে প্রত্যেকটি মানুষের মনে একটি চিন্তা থাকে, নতুন বছরটি কেমন কাটবে, নতুন বছরে ভালো যাবে না খারাপ যাবে। s নামের জাতক জাতিকাদের জন্য বলি, নতুন বছরের শুরু থেকেই আপনাদের ভালো যাবে। হ্যাঁ বন্ধুরা, নামের আদ্য অক্ষর বা প্রথম অক্ষর দিয়ে যতটা ভাগ্যফল গণনা করা সম্ভব সেটা থেকে বোঝা যাচ্ছে যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির s অক্ষর দিয়ে শুরু, নতুন বছরের শুরু থেকেই তাদের ভাগ্যের পরিবর্তন হবে, ভাগ্য ভালোই যাবে, ভাগ্যের অনেক পজিটিভ দিক আসতে শুরু করবে। আমাদের জীবনে সব থেকে বেশি প্রয়োজনীয় যদি হয় তা হলো অর্থ।
অর্থ বিনা এ সংসার কিন্তু বৃথা, প্রতি মুহূর্তে ঝগড়া, অশান্তি, মনোকষ্ট। সেই অর্থের জোয়ার আসবে s নামের জাতক জাতিকাদের এই নতুন বছরে। যে যে পথ থেকে আপনি উপার্জন করতে চান সেই সেই পথ থেকেই আপনার দারুণ মারাত্মক পরিমাণের উপার্জন আপনি পেতে পারেন। সুতরাং এটা আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বন্ধুরা, যারা অর্থ উপার্জন করতে চান তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা কিন্তু এই সময়টিকে কাজে লাগাতেই পারেন। এই সময়টি কাজে লাগালে আপনাদের অর্থ উপার্জনের পরিমাণ অতি অবশ্যই বাড়বে। হ্যাঁ বন্ধুরা, s নামের যারা জাতক জাতিকা রয়েছেন তারা যদি সত্যিকারই অর্থ উপার্জন করতে চান, সুতরাং এই সময় লেগে পড়ুন। আপনাদের জন্য অত্যন্তই ভালো সময় চলে এসেছে দু হাজার চব্বিশ সালের শুরু। হ্যাঁ, এছাড়া আপনাদের শারীরিক দিকে সমস্যা থাকলে সেই সব সমস্যা থেকে মুক্তি দেবে দু হাজার চব্বিশ সাল। তবে যদি বলেন সারা দু হাজার চব্বিশ সালে আপনার জীবনের কি কি পরিবর্তন হবে, তাহলে আমি সেই বিষয়েও বেশ কিছু বিষয় বলতে পারি। তবে মনে রাখবেন, আমাদের চ্যানেলে s নামের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও ইতিমধ্যেই উপস্থাপন করা হয়েছে, আপনারা অতি অবশ্যই ভিডিওটিকে দেখে নেবেন। তবে দু হাজার চব্বিশ সাল আপনাদের কিন্তু যারা নতুন চাকরির খোঁজ করছেন, যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন, দু হাজার চব্বিশ সালে কিন্তু তাদের সরকারি চাকরি লাগবেই লাগবে। দু হাজার চব্বিশ সালে ভালো বেটার কিছু চাকরির যোগ বা পদোন্নতিও পর্যন্ত আপনাদের হতে পারে। শুধু তাই নয়, s নামের যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কিন্তু এই বছর আয় উপার্জন প্রচুর পরিমাণে বাড়তে পারে এবং দাম্পত্য সমস্যা কমে যাবে, যেটি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ দিক। দু হাজার চব্বিশ সালে আপনাদের প্রচুর পরিমাণে দাম্পত্য যে সমস্যা, সেই সমস্যা কিন্তু দ্রুত থেকে দ্রুততর কমতে থাকবে। সুতরাং এই বিষয়টিও কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়টিও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে আপনাদের জীবনে দাম্পত্য সমস্যাও কিন্তু কমে যাবে, জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া। তাই প্রিয় বন্ধুরা, আপনারা যদি s নামের জাতক জাতিকা হন তাহলে অবশ্যই জানবেন আপনাদের ভাগ্যের পরিবর্তন হবেই হবে। সে যে কোনো দিক থেকেই হোক। তবে মনে রাখবেন, এই ভাগ্যফল কিন্তু আশি থেকে পঁচাশি শতাংশ মানুষেরই কেবল মিল হবে, কারণ নামের আদ্য অক্ষর দ্বারা যে ভাগ্যফল গণনা করা যায় তা কিন্তু সবার ক্ষেত্রে মিল হয় না। আর সবার ক্ষেত্রে মিল হতে গেলে তার বয়স অর্থাৎ জন্মের তারিখ, জন্মের সময় এবং জন্মের স্থান দিয়ে কিন্তু কুষ্টি বিচার করতে হয়, তবেই কিন্তু মিল পাওয়া যায়, নচেত কিন্তু আপনি সম্পূর্ণ মিলটি পাবেন না। তবে নামের আদ্য অক্ষর অনুযায়ী যা যা যতটা সম্ভব সেই বিষয়গুলি আমি আপনাদের সামনে উল্লেখ করছি, আপনাদের জানিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা অতি অবশ্যই আপনারা কিন্তু এই ফলটি লাভ করবেন এবং জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এবং এই বিষয়টি আপনারা কোনোভাবেই কিন্তু কল্পনা করতে পারছেন না, জীবনে আপনাদের দারুণ উন্নতি হবে দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই। তাই যারা ভিডিওটিকে দেখছেন অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার প্রিয়জন বন্ধুদের মধ্যে, তারাও যেন ভিডিওটি থেকে উপকৃত হয় আগামী দিনে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।